আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আউটলেটে থাকা টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে আসিয়া সেট, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পরিপূর্ণ পর্দাশীল মা বোনদের জন্য সম্পূর্ণ চোখ ঢেকে হাত পা মোজা সহকারে ফুল পরিপূর্ণ পর্দা করার জন্য চমৎকার এই বোরখাটি আমাদের হিউজ পরিমাণ স্টকে চলে এসেছে গতকাল রাতে। হিউজ পরিমাণ কাস্টমার সাড়া পাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছেন কতটা কোয়ালিটিফুল এই বোরখাটি। সম্পূর্ণ দেড় কেজির উপর ওয়েট হবে। অনেক বাইরে অর্ডার করছেন, তাদের লোকেশন আমরা পাঠিয়ে দিচ্ছি পার্সেলটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়াই। তিন পার্টের এই বোরখাটি কি কি থাকছে আমি এক এক করে সবগুলো পার্টি দেখে দিব। শুরুতে দেখে দিচ্ছি নামাজি জিলবাবটি, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। সামনে দুই পার্ট, পিছনে থাকবে তিন পার্ট। অনেক বেশি লং দিয়েছি আমরা, একদম হাঁটুর নিচ পর্যন্ত নেমে যায়, দেখতে পাচ্ছেন। পিছনে যে তিনটি পার্ট, একটি পার্ট দিয়ে আপনারা চোখ ডেকে একদমই পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবেন। ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। সামনে দুই পার্ট থাকবে, গলাতে এলাস্টিক থাকবে, দুটি করে লুফ থাকবে, খোপার সাথে বেঁধে নিতে পারবেন। দুপাশে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। কাটের মাঝে খুবই চমৎকার করে দুটি করে রিবন বসানো হয়েছে, দুটি করে ফুল থাকবে। সম্পূর্ণ পোর্শন জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর লেয়ারগুলো আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা গ্লেসি শার্টিং গুলো। দেখিয়ে দিচ্ছি আমি পরবর্তী পার্টগুলো। এটার বাকি সাথে থাকা বাকি যে পার্টগুলো রয়েছে, ডাবল পার্টের একটি নোজ মেকআপ, খুবই চমৎকার একটি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে, দেখতে পাচ্ছেন। নোজ মেকআপের সম্পূর্ণ পোর্শন জুড়ে চায়না শার্টিং এর লেয়ারগুলো বসানো থাকবে। পরবর্তী যে পার্টটা রয়েছে, মূল যে বোরখাটা, দেখতেই পাচ্ছেন কতটা ঘের দিয়েছি আমরা। সম্পূর্ণ চেরি ফেব্রিক্স, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি, দেখতে পাচ্ছেন কতটা ঘের দিয়েছি। সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা থাকবে। একদমই বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট হবে, লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ ইউজ করেছি আমরা। হাতাটা খুবই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন এলাস্টিক হাতা, সম্পূর্ণ পরিপূর্ণ পর্দাটি আদায় হবে। তিন পার্ট মিলে হচ্ছে চমৎকার আসিয়া সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন সম্পূর্ণ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একদমই কোনো টাকা অগ্রিম দেওয়া ছাড়া। রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা, অফার প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা। দেখতেই পাচ্ছেন একদমই সেম এভাবে প্যাকেজিং হয়ে সাথে হাত মোজা পা মোজা থাকবে একজোড়া। আমি হাত মোজা পা মোজাটি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ কোয়ালিটিফুল একজোড়া হাত মোজা এবং একজোড়া পা মোজা সহকারে সম্পূর্ণ প্যাকেজিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।